সুপ্রভাত সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। আজকে 2025-এর 1 জানুয়ারি, নতুন বছরের প্রথম দিনের প্রথম ভিডিও তোমাদের সাথে শুরু করে দিলাম। এখন সময় হচ্ছে কটা বলো তো? 8টা বাজতে 5 মিনিট বাকি। আজকে কিন্তু অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেছি বললে ভুল বলা হবে, ঘুম থেকে সময়ই উঠেছি, বিছানা ছেড়েছি দেরি করে। যেহেতু আজকে অফিস আছে, অফিসে একটা ওয়ার্কশপ আছে, কিছু ফাংশন আছে, কিছু প্রোগ্রাম আছে, কিছু মানে নতুন কিছু আছে, নতুন বছরে নতুন কিছু আছে, তো সেই জন্য অফিস যেতে হবে, তবে সেটা 11টা। চলো আমি আগে চাটা বসাই। ওদিকে বাসি কাজ সারা হয়ে গেছে, স্নান পুজোও সারা হয়ে গেছে, সব সেরে নিয়ে এখন এসেছি চাটা বসাতে। চাটা বসাই, চা করে তারপরে দুজনে মিলে চাটা এনজয় করি। আর পল্লব বেরোবে কখন আজকে জানি না, হয়তো আমার সাথে একসাথেই বেরিয়ে যাবে। তারপরে ফিরতে আমি হয়তো তাড়াতাড়ি ফিরে যাব, সবটাই যদি তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ হয় তাহলে, আদারওয়াইজ নয়। এটা খাই, এটা তো খেতেই হবে প্রতিদিন। আজকে কাজ সারতে সারতে ঠান্ডা হয়ে গেছে, জঞ্জালটা করে রেখে না পুজো করতে গেছিলাম, কাজ সারতে সারতে ঠান্ডা হয়ে গেছে। আজকে টমেটো পুড়িয়ে ভর্তা করব। 3টে টমেটো পোড়াতে দিয়েছি, টমেটো পুড়িয়ে পেঁয়াজ কুচিয়ে ভর্তা করব, দারুণ লাগে খেতে। সাজুগুজু করে রেডি হয়ে গেছি। দেখো এই চাদরটা কত বছর পর, 3-4 বছর পরে বার করলাম। চলো যাই। লিপস্টিকটা আজকে ইচ্ছে করেই একটু ডিপ দিয়েছি, শীতকালে একটু ডিপ লিপস্টিক ভালো লাগে। আর আজকে বছরের প্রথম দিন, সাজবো না বলো? বুড়ি হয়েছি তো কি হয়েছে, সাজতে তো হবে, মনটা তো কচি আছে। টোটোর জন্য ওয়েট করছি, গাছের ছায়ায় দাঁড়িয়ে, ঠান্ডা আছে প্রচণ্ড। দেখি একটা আসছে, যাবে কিনা। অপেক্ষা করছি, গেট খুললে ঢুকবো। এখন এই গেট দিয়ে এন্ট্রান্স, ওই গেটের বাইরেটা ঢালাই হয়েছে। তো এলাম, ফোন করলাম দাদাকে, দাদা খুলছে গেট। 3:30-এর সময় বাড়ি ঢুকেছি। বাড়ি ঢুকে টুকটাক একটু এদিক ওদিক কাজকর্ম পড়ে থাকে, সেগুলোকে একটু গুছালাম, টেবিলটা একটুখানি গুছালাম। আজকে রাত্রে একটা জিনিস করার ইচ্ছে আছে, সে দেখা যাবে কি করব পরে দেখবে। তারপরে এসে চাদরটা গায়ে দিয়ে বসলাম। এখন যদি কম্বলটা খুলে নিই না, আর কম্বলের তলা থেকে বেরোতে ইচ্ছা করবে না। অলরেডি 4:25 হয়ে গেছে, সন্ধে দিতে হবে। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আজকে তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। আজকে কাজ কিন্তু কিছু কাজ 1 তারিখে কিছু কাজ এমনিও হয় না, আজকে কিছু কাজও হলো না, জাস্ট একটা মিটিং হলো, তারপরে আমরা একটু এনজয় করলাম, গান বাজনা হলো, খাওয়া দাওয়া হলো, তারপরে যে যার মতো বাড়ি চলে এলাম। আসার সময় সবাই একসাথে এলাম, আনন্দ করতে করতে এলাম। পয়লা মানে বছরের প্রথম দিনে যেরকম আর কি আনন্দ করে, সেরকম একটু আনন্দ করতে করতে গল্প করতে করতে চলে এলাম। কিছু খাবো ভেবেছিলাম, যেহেতু অফিসে খেয়েই বেরোলাম, সেই জন্য আর কিছু খাওয়াও হলো না বাইরে। যাই হোক, তারপরে এখন বসে আছি। পল্লব তো এখনো আসেনি, পল্লব আসবে তারপরে, জানি না ও কখন আসবে। বিকেলবেলা হয়তো আমি একটু বেরোলেও বেরোতে পারি। রাতে একটা কিছু স্পেশাল রান্না করব, সেই রান্নার জন্য কিছু কেনাকাটা পল্লব যদি করে নিয়ে আসে তো ভালো কথা, আর না নিয়ে আসলে আমাকে একটুখানি বেরোতে হবে। এই হচ্ছে ব্যাপার। এখন একটু রেস্ট করি, একটু পড়াশোনা করি। কালকের দিনটা মাঝখানে শুক্রবার দিন চলে যাব, না হ্যাঁ আজকে তো বুধবার, হ্যাঁ কালকে বৃহস্পতিবার, শুক্রবার দিন আমি চলে যাব, শনিবার দিনে ব্যাক করে যাব। দেখো কি সুন্দর লাগছে না ঘরটা? এই দেখো এরকম করে সাজিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা সবগুলো লাইট অফ করে দিয়ে এগুলো জ্বালিয়ে দিয়েছি। পুরো ঘরটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি। সব থেকে ভালো লাগছে শোকেসটা, আর তার থেকে আরেকটা জিনিস ভালো লাগছে, দেখো এই যে ফ্রিজের গায়ে আলোগুলো রিফ্লেক্ট করছে, দারুণ লাগছে বলো। বাইরে আজকে মারাত্মক ঠান্ডা। গেছিলাম মক টেস্ট দিতে, মক টেস্টটা দিয়ে এই এলাম। এবার ফ্রাইড রাইস বানাবো, আর বললাম যে চিলি চিকেনটা কিনে নিয়ে আসো। আর এখন বাজে কটা জানো? এখন বাজে 9:45। এখন আর টাইম নেই দুটো করার। কিছু বাজারপত্র এসেছে, দুটো দুধের প্যাকেট এসেছে, এর মধ্যে আছে আলু পেঁয়াজ, আর এর মধ্যে আছে গাজর, টমেটো, পেঁয়াজ কলি, তারপরে ধনে পাতা, তারপরে মটরশুঁটি সব আছে। এই দেখো রেডি হয়ে গেছে ফ্রাইড রাইস। আর ওইদিকে আছে, দেখাচ্ছি, এইদিকে আছে চিলি চিকেন। চিলি চিকেনটা কিন্তু দোকান থেকে কিনে আনা, এটা আমি বানাইনি। মক টেস্ট দিয়ে এলাম বাড়িতে 9:45টায়, আর কখন চিলি চিকেন বানাবো? দেখো খাবার রেডি হয়ে গেছে, আছে চিলি চিকেন আর ভেজ ফ্রাইড রাইস। জমিয়ে খাবো এবার রাত্রিবেলা দুজনে। আমরা এইভাবেই এনজয় করতে ভালোবাসি। এর পুরো ভিডিওটা যদি তোমাদের দেখতে হয়, আমাদের পরিবারের বন্ধুরা জানো পল্লবের চ্যানেল হচ্ছে পল্লবস গ্যালাক্সি, ওখানে গেলেই তোমরা পুরো ভিডিওটা দেখে নিতে পারবে। চলো খেয়ে নিই। Happy new year.
হুম, আগে থেকেই খেয়ে নিচ্ছে।
আর চলছে আমাদের ফেয়ারি লাইট ডিনার, এই বর্ষবরণ আর কি, স্পেশাল 1 জানুয়ারি স্পেশাল। পুরোটা দেখতে যেতে হবে পল্লবের চ্যানেলে।
নতুন বছরের প্রথম দিনে আজকে রেকর্ড ঠান্ডা পড়েছে, তাই ভিডিও করার টাইমটুকু কম্বল ছাড়া বসতে পারছি না, কম্বল দিয়ে মুড়ি সুড়ি দিয়ে বসেছি। মক টেস্ট দিতে গেলাম ম্যামের বাড়িতে, ম্যামের বাড়ি থেকে তিনজন এসেছিলাম আমরা আর কি। মক টেস্ট দিয়ে ঘরে এলাম, এসে তার আগে পল্লব দিয়ে গেছিলো সবজিপাতিগুলো, সেগুলোকে কেটে কুটে নিয়ে তারপরে ফ্রাইড রাইস করলাম, চিকেনটা পল্লব নিয়ে এলো, তারপরে কত কাজ করলাম দেখো, তারপরে কত কষ্ট করে এক থালা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেলাম। খেয়ে দিয়ে শুধু কড়ির প্লেট দুটো বলে কড়ির প্লেট দুটো মেজে তুলে রেখে আসলাম, মানে ইয়ের কি বলে ওটাকে, আমাদের ওটা লাউপালার প্লেট দুটো বলে আমি তুলে, জানি না লাউপালা কোম্পানি কিনা, আমি ওইটাই বলছি, চীনামাটি, চীনামাটি, এটাই ভুলে গেছিলাম। চীনামাটির প্লেট বলে ওই দুটো কাজের লোককে আমি দিই না, ভালো করে ধুয়ে তুলে রেখে এলাম মেজে ধুয়ে, তারপরে টেবিল টেবিল মুছে চলে এসেছি ঘরে। আর কানের দুল টুল খোলা হয়ে গেছে, খালি টিপটাই খোলা হয়নি, মাথাটা কালার করতে হবে কলকাতা যাওয়ার আগে। তো আজকে আর বেশি কিছু না, সবাইকে আবার বলবো নিশ্চয়ই আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কেটেছে, পুরো বছরটাই, পুরো বছরের পর বছর তোমাদের এরকম ভালো কাটুক ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। চলো আমরাও দিনটা খুব ভালো কাটালাম, অফিস ছিল দুজনেরই, কিন্তু কোনো অসুবিধা হয়নি, রাত্রিবেলাটা আমরা দারুণ করে এনজয় করলাম। এইভাবেই আমরা নিজেদের ছোট ছোট খুশিগুলো নিয়ে আর কি নিজেরা ভালো থাকি। চলো তাহলে tata, bye bye, good night.